sotota নিয়ে কিছু কথা share করি। সততা একটি অমূল্য সম্পদ। সততা মানব জীবনের এক শ্রেষ্ঠ গুণ। এটি শুধু সত্যি কথা বলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং চিন্তা, কর্ম এবং কথায় সৎ ও স্বচ্ছ থাকাই এর মূল ভিত্তি। সততা হল একটি জীবনদর্শন, যা মানুষকে আত্মবিশ্বাসী, নির্ভরযোগ্য এবং সম্মানিত করে তোলে। সততার গুরুত্ব। ১. বিশ্বাস তৈরি করে। সততা হল বিশ্বাস ও আস্থার ভিত্তি। একজন সৎ ব্যক্তিকে পরিবার, বন্ধু এবং কর্মক্ষেত্রে সবাই বিশ্বাস করে। এই বিশ্বাসই সুস্থ ও শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে। ২. আত্মসম্মান বাড়ায়। যখন একজন মানুষ সৎ জীবনযাপন করে, তখন তার আত্মসম্মানবোধ বৃদ্ধি পায়। নিজের কাছে পরিষ্কার থাকার অনুভূতি তাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। ৩. মানসিক শান্তি দেয়। মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিলে মনে সবসময় ভয় ও উদ্বেগ কাজ করে, কিন্তু সৎ থাকলে কোনো কিছু লুকানোর প্রয়োজন হয় না, ফলে মানসিক শান্তি বজায় থাকে। ৪. সঠিক পথের দিশা দেখায়। সততা একটি কম্পাসের মতো কাজ করে, যা আমাদের জীবনের কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সৎ মানুষ সাময়িক লাভের জন্য অন্যায়ের সঙ্গে আপোষ করে না। ৫. সমাজের ভিত্তি। একটি সৎ ও ন্যায়পরায়ণ সমাজই উন্নত হতে পারে। সততা দুর্নীতি প্রতিরোধ করে এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। সততার পথ। সততার পথ সবসময় সহজ হয় না। অনেক সময় সৎ থাকার জন্য কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় বা সাময়িক ক্ষতির শিকার হতে হয়, কিন্তু দীর্ঘ মেয়াদে সততাই জয়ী হয় এবং এটি যে সম্মান ও মানসিক প্রশান্তি এনে দেয়, তার কোনো তুলনা হয় না। কিছু বিখ্যাত উক্তি। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. জ্ঞানের বইয়ের প্রথম অধ্যায়টি হল সততা। টমাস জেফারসন। কোনো উত্তরাধিকার সততার মতো এত সমৃদ্ধ নয়। উইলিয়াম শেক্সপিয়ার। পরিশেষে বলা যায়, সততা কেবল একটি নৈতিক গুণ নয়, এটি একটি শক্তিশালী হাতিয়ার, যা ব্যক্তিকে এবং সমাজকে সঠিক পথে চালিত করে। সততাকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করলে সত্যিকারের সাফল্য ও সম্মান অর্জন করা সম্ভব।